আজ সকাল 11:30 নাগাদ bankura র রাইপুর বিধানসভা এলাকার বিভিন্ন বিষয় তুলে ধরে একটি অভিযোগপত্র প্রকাশ করলেন রাজ্য বিজেপির সহসভাপতি রিতেশ তিওয়ারি। সাংবাদিক বৈঠকে রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ তোলেন তিনি। প্রথমেই রাইপুরে জাতিগত শংসাপত্র প্রদান নিয়ে দুর্নীতির অভিযোগ সামনে আনেন। তার দাবি, প্রকৃত উপভোক্তারা বঞ্চিত হচ্ছেন আর অনিয়মের মাধ্যমে সুবিধা পাচ্ছেন অন্যরা। 140 কোটি টাকা ব্যয়ে নির্মিত রাজ্য সড়কের মান নিয়েও প্রশ্ন তোলেন তিনি। কয়েক মাসের মধ্যেই রাস্তার বেহাল দশা কীভাবে হলো তার তদন্ত দাবি করেন। তার বক্তব্য, সরকারি অর্থ ব্যয়ের পরেও যদি টেকসই পরিকাঠামো না গড়ে ওঠে তাহলে দায় এড়ানো যায় না। ধান কেনা নিয়েও সরব হন তিনি। অভিযোগ, প্রকৃত কৃষকেরা ন্যায্য দামে ধান বিক্রি করতে পারছেন না, সুযোগ নিচ্ছেন মধ্যস্বত্বভোগী ও ধান ব্যবসায়ীরা। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন চাষিরাই। স্বাস্থ্য পরিষেবা নিয়েও গুরুত্বপূর্ণ দাবি তোলা হয়। সারেঙ্গা ও রাইপুর এলাকায় চন্দ্রবোড়া সাপের উপদ্রব বেশি হলেও স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রগুলিতে পর্যাপ্ত অ্যান্টিভেনম মজুত নেই বলে অভিযোগ। রাস্তার খারাপ অবস্থার কারণে সাপের কামড়ে আক্রান্ত রোগীদের সময়মতো বড় হাসপাতালে পৌঁছানো কঠিন হয়ে পড়ছে বলে দাবি করা হয়। এছাড়া রাসায়নিক সার বন্টনে অনিয়ম, সেচের জলের সমস্যা এবং আইসিডিএস কর্মী নিয়োগে দুর্নীতির অভিযোগও জনসমক্ষে তুলে ধরে বিজেপি নেতৃত্ব। এদিকে বিধানসভা নির্বাচন সামনে রেখে সাংগঠনিক শক্তি বাড়াতে নতুন পদক্ষেপও নেওয়া হয়েছে। bankura সাংগঠনিক জেলার ভারতীয় জনতা যুব মোর্চার নবনিযুক্ত সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন জীবন মণ্ডল। দলীয় সূত্রে জানা যায়, তরুণ নেতৃত্বের হাত ধরে সংগঠনকে আরও মজবুত করাই লক্ষ্যেই এই সিদ্ধান্ত। সাংবাদিক বৈঠকের মাধ্যমে একদিকে যেমন রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগের ঝাঁপি খুলেছে বিজেপি, তেমনি নির্বাচনের আগে সংগঠনকে চাঙ্গা করার বার্তাও স্পষ্ট করেছে দল। bankura থেকে সুমন গড়াইয়ের রিপোর্ট, Big news Bangla.
আগামী দিনে এই চুরি জোচ্চুরি থেকে মানুষকে মুক্তি দেওয়া, সেটা আমরাই পারবো। কারণ বিগত 5 বছর ধরে আমরা দেখেছেন আপনারা, আমরা গতবার নির্বাচনে মানুষের কাছে গেছিলাম, মানুষ আমাদের গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে বিরোধী দলের আসন দিয়েছিলেন এবং আমরা সে দায়িত্ব যথাযথভাবে পালন করেছি বলে আমরা বিশ্বাস করি।
ডিভিসি থেকে জল আনাটা কতটা প্রাসঙ্গিক?
সরি,
ডিভিসির থেকে জল আনাটা কতটা প্রাসঙ্গিক bankura র?
দেখুন, ডিভিসির জল যেটা ছাড়া হয় তার স্ট্যান্ডার্ড প্রোটোকল আছে। আমরা দেখেছি বামেদের জামানায় এই অভিযোগ যখন তৃণমূল কংগ্রেস তুলত, তখন শ্যামল চক্রবর্তী তাদের হয়ে কী কী বলতেন, আপনি যদি এখনও গুগল সার্চ করেন, ইউটিউব সার্চ করেন, সে পুরনো ভিডিওগুলো আপনি পাবেন। তখন আজকের মুখ্যমন্ত্রী বারবার বলতেন ম্যানমেড বন্যা। ঘটনাচক্রে আজকে যখন সেই একই ঘটনাগুলো ঘটে, তখন সেটাকে বিজেপির মানে কনস্পিরেসি বলে তিনি ওটাকে এস্টাবলিশ করতে চান। আসলে সরকার তাদের দায় এড়াতে চায়। সে এই জেলায় কংসাবতী হোক, একটু এগিয়ে গেলে দামোদর পাবেন, অজয় পাবেন, ওদিকে আরও অনেক নদী নালা আছে, আপনি যদি প্রপার ড্রেজিং না করেন, তার যদি পলিমাটি ওখান থেকে তুলে না নিয়ে আসেন, তাহলে ওই জলগুলো যাবে কোথায়? জল যদি না ছাড়ে তাহলে একটা সময় আসবে যে ডিভিসির যে রিজার্ভারগুলো সেটা বাস্ট করবে। তো সেই এফেক্টের দায় কি মুখ্যমন্ত্রী নেবেন? রাজ্য সরকার নেবে?
ডিভিসি থেকে পানীয় জলটা যে আনা হচ্ছে বাঁকুড়ার মধ্যে পাইপ দিয়ে, পর নলবাহী যে জলটা আসছে সেই জল নিয়ে বলছি।
সেই জলের উৎস কি?
বাড়ি বাড়ি পৌঁছাচ্ছে না।
হ্যাঁ, বাড়িতে পৌঁছাচ্ছে না ঠিক সব জায়গায় এখনও ক্ষেত্রে তো কার্যকরী হয়।
এই প্রশ্নটা তো আপনি ভুল জায়গায় করছেন। এই প্রশ্নটা তো আপনাকে ডিএমের কাছে করা উচিত, এই প্রশ্নটা তো বিডিওকে করা উচিত যে মানুষ, বাঁকুড়ার মানুষ পানীয় জল, শুদ্ধ পানীয় জল পাচ্ছে না, তার জন্য আপনারা কি করেছেন?
ডিভিসি থেকে আনা হচ্ছে আর কি, এই আনাটা হচ্ছে ইয়েটা প্রকল্পটা আর কি, প্রকল্পটাই বলছি যে কতটা প্রাসঙ্গিক আর কি।
না দেখুন, আমি এই বিষয়ের বিশেষজ্ঞ নই, আমি পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট।
কেন্দ্রীয় সরকার
তাহলে এই বিষয়ে জানার জন্যে যারা এই বিষয়ে গবেষণা করেছেন, যার পড়াশোনা আছে, সেই তার সাথে একবার কথা বলা আমার মনে হয় বাঞ্ছনীয় হবে।
সেখানে একাধিক ল্যাব থাকলে সেচটা এখন অসেচ।
বাঁকুড়ায় জল থাকছে, ওখান থেকে আনতে হচ্ছে আর কি। ঠিক আছে, ঠিক আছে।
Thank you.
ওটা কিছু আছে কি? কারো কিছু প্রশ্ন?